গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছে। আমার মেয়ে বক বক করছে, কি নিয়ে বক বক করছে? এই যে সকালবেলা উঠে বেলুন ফুলিয়ে দাও। আমার জুতো পরেছো? বেলুন ফোলাতে হবে, ভয় লাগে না? বসে পালিয়েছে বেলুন দিয়ে, ওর ভয় লাগে, এই দালানে চলে গেছে। ঠিক আছে, বিবেক উঠে ভালো কাজ করছে আজকে। প্রায় দিন করা হয়, লোকে মনে করে করে না, যারা জানে তারা জানে। ঠিক আছে, ও ঘাসগুলো ছেড়ে দিচ্ছে, কিন্তু প্রায় সময় ছেড়ে, তবু হয় না। এই যে সেই আবার ঘর দালান থেকে আসছে না, নেবে না, ভয়ে কোথায় পালাচ্ছে দেখো। হ্যাঁ, এই কোথায় চলে গেছে, এই দেখো। উবড়ে দাও তিনি, বেকার রাখতে হবে না। যে ঘাস সব উবড়ে দাও, কি অবস্থা হয়েছে। শীতকালে এইখানটায় বসে থাকতে বেশ ভালো লাগে, তাই না? রিক্সাটা কাল চাপা দেওয়া হয়নি, বৃষ্টি এসেছে। ঠিক আছে, গাছে ফুল আছে বেশ ভালো, এই এখন দেখা যাচ্ছে আছে, এরপরে কি হবে আমাদের মনে নেই। কালকে ব্যাগ রোদ্দুরে দিয়ে চলে গেছি, এই দেখো ব্যাগ রোদ্দুরে দেওয়া ছিল, মনে নেই, সেইভাবেই পড়ে রয়েছে ব্যাগটা। এখানে ভিজে আছে গো, ভিজে গেছে, রাত্রি বৃষ্টি হয়েছে, এটাই থাক, ভিজে গেছে, মনেই নেই ব্যাগের কথাটা। হাল দেখো কি আছে, দেখি বাবা দরজাটা হ্যাঁ খুলে দিয়েছি। এইগুলো এই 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 কি, এটা কি একটা ফুল গাছ, এই দেখো কি একটা বলে, এটা কি ফুল গাছ, লবঙ্গলতা, কি সুন্দর উঠছে দেখো এই জায়গাটা। না না দাঁড়াও, 7:30 বাজে, তা চুপ করে শুয়েছিলাম, বিবেকের দোকান নেই তো, তা বলছে না উঠতে হবে, কাজকর্ম আছে এইসব আর কি। পাখি ডাকছে কি সুন্দর। আমি ফোলাতে পারবো না, আমার বিশাল ভয় লাগে মাম্মা, আমি বাবা পারবো না, আমি এখানটায় বসি না, আমি এখানটায় বসছি, আমার ভয় লাগে। ফুলিয়ে দিতে হবে ওর। আবার কতটা নাই, এইগুলো কোথায় পেয়েছো? হয়েছে?
চিরঞ্জিতের দোকানে ভর্তি হয়ে গেছে ওই নল, বাপ্পাদের এগুলো বাপ্পাদের না, বাপ্পাদের সারু তুলেছে, এখন প্রচুর হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, বাপ্পাদের তো অনেক হয়েছে। আর এই আবার কচু শাকগুলো দেখো কি সুন্দর এনেছে, দেখি
আমার রবিবার মানে ন্যাচারাল জিনিস খাওয়ার খুব শখ, আর আমি ভুলে যাই না যে আমি গ্রামের ছেলে, মাঠ ঘাটে একটু কাটাই, আর মানে ভালো লাগে বেশ, কত রকম কি হয়ে যায়।
কতটা, কত দেখি কচু শাক অনেকটা এনেছে, কি সুন্দর গাছ আমাদের পুকুরে।
আর এতে কলমি শাক আছে, তো এটা এইগুলোই কটা পেয়েছি পুকুরে, আমাদের পুকুরে।
ও এই দেখো আমাদের পুকুরে কলমি শাক কি সুন্দর ফুল ফুটেছে। না, এগুলো তো একটু মোটা মোটা আছে আগের থেকে না?
চিরঞ্জিতার মোটা এগুলো, বড় বড় আর মোটা মোটা, ওদের গর্তে হয়েছে।
হ্যাঁ। আর আমি এই প্রেশারে চাল কুমড়ো আলুর তরকারি এই বসিয়ে দিয়েছি, ঠিক আছে। বিবেক বলি কখন আসবে না আসবে, প্রেসারে এই দিয়েছি, এই যে হচ্ছে আমার এই ভাতটা ফোটানো আছে। এখন রান্নাঘরে চলে এসেছি, ঠিক আছে? কি অবস্থা আমার রান্নাঘর থেকে আজকে আর যাওয়া যাবে না মনে হচ্ছে, এরকম তাল। এই যে মাছ ভাজা চলছে, বিবেক আবার মাছ এনে দিয়েছে, এইগুলো চলছে। এখন এই 3 পিস আছে, ঠিক আছে? এই যে মাছটা ভেজে নেই। 12:45 বাজতে যায়, তুমি আবার এসে রান্না শুরু করেছো? কারণ হয় না তোমার? হ্যাঁ, আমি তো করেছি,
এই তো করে শ্যাপলা খাবো।
দেখো কাণ্ড দেখো, আবার এসে রান্না করছে, আবার স্নান করবে তো?
হ্যাঁ,
সত্যি এরা পারে, এই খাওয়ার জ্বালায় সব পারে। এই যে এখন আমার শাপলা করছে, কী দিয়ে করছো তাহলে?
মাছের মাথা দিয়ে শ্যাপলা।
মাছের মাথা দিয়ে করছে, ঠিক আছে। স্নান হয়নি আমার, একটা বাজতে যায়। আমার মাম্মা এখন কলতলায় গুটগুট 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 করছে, জিনিসপত্র তো থালা বাসন পড়ে রয়েছে, তাহলে একেবারে তাহলে করে নিচ্ছে, তা করে নিচ্ছে, তাহলে মেজে নেবো একেবারে, ঠিক আছে? হয়তো হবে না, মোটর ছাড়তে হবে। কি নোংরা, মাথায় একটু তেল দিচ্ছি নি, পাতায় তেল লেগে রয়েছে, নিম পাতা নাকি। যাই হোক, তাহলে স্নান টান করে তারপর দেখা হচ্ছে খাওয়ার সময় তোমাদের সাথে। এই যে এখন স্নান দান করে চলে এসেছি, স্নান করে এসেই ঠাকুর পুজোটা দিয়েই কোনো মতে খেয়ে নাও। এখন প্রচুর কাজ, বলতে দোকানে জিনিসপত্র কিছু গোছানো হয়নি তো, ওই জন্য বিবেক ওরকম করছে। তবে এসেছি, দুষ্টু ঘুমির জ্বালা বারে বারে হাওয়াই তুলে যাচ্ছে। এখন রান্না হয়েছে, বিবেক এইটা করেছে, এই যে শাপলা ঘন্ট করেছে, এটা কচু শাক ছোলা দিয়ে হয়েছে, এই যে হেভি কালার এসেছে দেখো, কিন্তু জল জল রয়েছে, জল জল বেরিয়েছে যেন, আরও টাইম নেই।
হুম, আরো মারতে হতো।
আর এই যে চাল কুমড়ো আলু মাছের তরকারি, এই যে হয়েছে। তোমারটা তুমি খেয়ে বলো কেমন হচ্ছে, ভালো হয়েছে?
তুমি খেয়ে বলো।
তা তুমি খেলে বললে, তুমি বললে ভালো, তোমার গালের টেস্ট বেশি।
ভালো তো হয়েছে বটে,
ওরে বাবা, তবে আবার কি?
ভালো হয়েছে।
ওই তো রান্না করেছে ওটা।
কমিয়ে করো
ঠিক আছে, আর খাওয়াই হবে না ওই করে করে কচু শাক আমাদের। শাপলাটা দেখি ভালো হয়েছে
দাদা,
কচু শাক। তেলও মেরেছে বিবেক, যাও তো, ঠিক আছে।
ওটা ঝোল মোট।
মরতো তো টাইম কোথায়, মামা দুষ্টু করছে না, হয় না, পুরো শুকনো শুকনো করতে হয় বলো।
হ্যাঁ, ওদের বাড়ি খেয়েছিলাম।
হুম
গাল চুলকবে না এতে।
হুম সস দাও প্লেট।
আনতে হবে।
আর এ কচু শাকে কোনো সার তেল কিচ্ছু দেওয়া নেই, মাঠের তো, তাই না?
কোন প্লেট?
হেভি টেস্ট মাঠের কচু শাক। এই এত তেল দেয়, তেল বেশি হয়ে গেছে।
মাছের মধ্যে তেল ছাড়বে, তোমার তো ছাড়তো
তেল হয়েছে সবজির, ও তো তেল সার দেওয়া নেই, তেল হয়।
জানো।
সত্যি এসব ন্যাচারাল জিনিসের কি টেস্ট। হ্যাঁ, এই যে সন্ধ্যের সময় কাজ বাজ চলছে আবার। মামা বলতে সুপ্রভাত, ক্যামেরা অন করেছে ওই জন্য বলছে সুপ্রভাত। এখন সুপ্রভাত। আর সন্ধ্যার সময় রাত হয়ে গেছে, পাঁপড় ভাজা হচ্ছে, খাওয়া হবে, মামার বায়না ওই জন্য। নেবে না বাবা, গরম আছে মাম্মা। তাই এই পাঁপড় সেঁকা হচ্ছে, ঠিক আছে? এই চাটুই ফেলে শাকছি ছোট পাঁপড়, তেলে দিয়ে ভাজানো সবসময় বাচ্চাদের দেওয়া ভালো না, ওই জন্যই সেঁকা হচ্ছে এখন। মানে খাও, নেবে? ও ঠান্ডা হয়ে গেছে, নাও শোনা, এই যা না, ওটা নাও, এটা নাও। ভালো লাগছে? বাবাইকে দেবো? আচ্ছা বাবাইকে দেবো। তুমি আগে বলো ভালো লাগছে? বাহ, তাহলে মামা বলেছে ভালো হয়ে গেলে তাহলে সব ভালো।
কেমন টেস্ট বলো?
টেস্ট কেমন? টেস্ট কেমন? দারুণ। মুড়ি পাঁপড় গুঁড়ো করে নেওয়া হয়েছে, পাঁপড়টা গুঁড়ো করে নিচ্ছে। যে মেয়ে ফেলে দিয়েছে, টিভি দেখছে। আর বিবেক দেখো, সাই দেখো, মুড়ি খাচ্ছে আর কলার মোচা, গাছের কলা তাই তো, কাটছে ওই যে ছুরি দিয়ে, নতুন ছুরি ধার, নতুন ছুরি দিয়ে আমি বাবা পারবো না, ওই নতুন ছুরি দিয়ে কাটছে। চাকুই ভালো কাজ করে, বিশাল চাকু দিয়ে কাজ করতে পারে।